পৃথিবীর অন্যতম শক্তিশালী অর্থনীতির দেশ চীন আজ এক নতুন সংকটে। তাদের সবচেয়ে বড় শক্তি দেশের বিশাল জনসংখ্যা। জনসংখ্যা বৃদ্ধি নয়, বরং জনসংখ্যা হ্রাসই এখন কেড়ে নিয়েছে বেইজিংয়ের ঘুম। এই খাতে সরকার ভর্তুকি দিলেও চীন কি এই সংকট থেকে বের হয়ে আসতে পারছে কিনা তা নিয়ে সবার মনেই প্রশ্ন। চীনের সরকার জন্মহার বাড়াতে এখনও অবধি বিনিয়োগ করেছে বিলিয়ন বিলিয়ন ইউয়ান। এই বছরের জুলাইতে প্রতিটি শিশুর জন্য আর্থিক ভর্তুকির প্রথাও চালু করে চীন। 3 বছরের কম বয়সী প্রতিটি শিশুর জন্য বছরে 3600 ইউয়ান নগদ সহায়তা প্রদানের ঘোষণা দেয় চীন সরকার, বাংলাদেশের মুদ্রায় যা প্রায় 40,000 টাকার সমান। আর এই সরকারি উদ্যোগ ছিল চীনের ইতিহাসে প্রথম জাতীয় ভর্তুকি। প্রায় 2 কোটি পরিবারের শিশুকে এই নীতির মাধ্যমে আর্থিক সহায়তা প্রদানের কথা দেন চীন সরকার। এমনকি 2022 থেকে জন্ম নেয়া শিশুরাও পাবে এই সুবিধা। কিন্তু এই সহায়তায় সমস্যার কতখানি বা সমাধান হবে? সাউথ চায়না মর্নিং পোস্টের এক প্রতিবেদনে দেখা যায় বাস্তবের চিত্র ভিন্ন রকম। চীনের ঝিঝাং প্রদেশের হাংজু শহরে বসবাসরত একজন মা জানায়, চলতি বছরের জুলাইয়ে সরকারের দেশব্যাপী নতুন শিশুদের ভর্তুকির ঘোষণায় কিছুটা খুশি হয়েছিলেন, কিন্তু তার সেই আনন্দ দ্রুতই ফিকে হয়ে আসে। কারণ ঘোষণার কয়েক সপ্তাহের মধ্যেই 143 ইউয়ানের ডাইপার বেড়ে হয়ে যায় 158 ইউয়ান। দুধ এবং অন্যান্য প্রয়োজনীয় জিনিসের দামও হু হু করে বৃদ্ধি পায়। সব মিলিয়ে তার 4 মাসের বাচ্চার জন্য ডায়পার থেকে শুরু করে দুগ্ধজাত পণ্য ও জামা কাপড়ের জন্য প্রতি মাসে ব্যয় করতে হয় সর্বনিম্ন 4000 ইউয়ান। সে হিসেবে প্রতি শিশুর জন্য সরকারের 3600 ইউয়ান ভাতা মহাসমুদ্রে এক ফোঁটা জলের মতো। আর এই অতিরিক্ত ব্যয়বহুলতার জন্য আমি এখন নতুন করে আরও সন্তান নিতে আগ্রহী না। প্রকৃতপক্ষে অর্থনৈতিক চাপে মানুষ ভয় পাচ্ছে একাধিক সন্তান গ্রহণের। চীনের জাতীয় পরিসংখ্যান ব্যুরোর তথ্য মতে চীনের জন্মহার টানা 3 বছর ধরে কমছে। 2024 সালে জন্ম হয় মাত্র 95,40,000 শিশুর। ফার্টিলিটি রেট 1.01 থেকে সামান্য বেড়ে দাঁড়িয়েছে 1.2-এ। কিন্তু সংকট অব্যাহত। অধিকাংশ চীনা নাগরিকদের মধ্যে এক সন্তান নীতির ছায়া এখনও বিদ্যমান। বর্তমানে চীনের জনসংখ্যা প্রায় 1.4 বিলিয়ন বা 140 কোটি। কিন্তু এই বিশাল জনসংখ্যা দ্রুত বার্ধক্যের দিকে এগোচ্ছে, যা তৈরি করছে বেইজিংয়ের জন্য আরও বড় জনসংখ্যাগত উদ্বেগ। চীনের এক সন্তান নীতি বাতিলের পরেও কেন জন্মহার কমছে, সেই প্রশ্ন এখন আরও বড় হয়ে উঠেছে। চীনের ভবিষ্যৎ কি তবে অনিশ্চয়তার দিকে? মোহাম্মদ ইলিয়াস হোসেন, Swadesh Pratidin.